সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনের তফসিল কাল বা পরশু, ব্যালটে থাকছে না স্থগিত দলের প্রতীক। নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, বিস্ফোরক মন্তব্য রাশেদ খানের। পুলিশের সাউন্ড গ্রেনেড টিয়ার শেলে থামল ঢাকা কলেজ ধানমন্ডি আইডিয়াল কলেজের সংঘর্ষ। আবু সাইদ হত্যা মামলা সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লাহ। মদ বিক্রি শুরু করল সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচনের তফসিল কাল বা পরশু, ব্যালটে থাকছে না স্থগিত দলের প্রতীক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে আগামীকাল বুধবার বা পরশুদিন বৃহস্পতিবার। এবারের নির্বাচনে ব্যালটে থাকছে না স্থগিত করা কোনো দলের প্রতীক। মঙ্গলবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বুধবার দুপুর সাড়ে বারোটায় সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সিইসির ভাষণ চূড়ান্ত, কাল পরশু তফসিল ঘোষণা করা হবে, ভাষণ রেকর্ড হবে বিকেলে। এর আগে সোমবার বিটিভি ও বেতারকে ভাষণ রেকর্ড সংক্রান্ত চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। ভাষণে থাকবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। নির্বাচন ভবনে এসব তথ্য দেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আয়োজন করা হবে বলে এরই মধ্যে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে গত চব্বিশ সেপ্টেম্বর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নৌকা প্রতীক স্থগিত রেখে প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, গণ অভ্যুত্থানের পর নির্বাচন হচ্ছে। এ নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। তিনি বলেন, আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি। আরও তথ্য পেয়েছি, যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। তিনি আরো বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে এবং নির্বাচন আদায় করে নিতে হবে।
তিনি বলেন, আমি যতটুকু জেনেছি, বিএনপির বিভিন্ন পর্যায়ে যতটুকু আমার কথাবার্তা হয়েছে, তারেক রহমান তফসিলের পরপরই bangladesh এ আসবেন এবং তিনি bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন। পুলিশের সাউন্ড গ্রেনেড টিয়ার শেলে থামল ঢাকা কলেজ ধানমন্ডি আইডিয়ালের সংঘর্ষ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুটি সাউন্ড গ্রেনেড ও পাঁচ রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। মঙ্গলবার বেলা সোয়া এগারোটা থেকে শুরু হওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও পাল্টাপাল্টি হামলার ফলে তৈরি হওয়া অনভিপ্রেত পরিস্থিতি নিয়ন্ত্রণের তৎপরতায় সাতজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, আজ সকাল নয়টার দিকে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের পেছনের গ্রিন রোডে দাঁড়িয়ে থাকা আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের ঢাকা কলেজের আট থেকে দশজন শিক্ষার্থী লাঠি হাতে ধাওয়া দিলে উত্তেজনার সূত্রপাত হয়। পরে দুই পক্ষের শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরিয়ে নিয়ে যায় নিউ মার্কেট থানা পুলিশ। সংঘর্ষের ঘটনায় আইডিয়াল কলেজের এক শিক্ষার্থীকে থানায় নেওয়া হয়। পরে ওই শিক্ষার্থীর পরীক্ষা থাকায় তাকে আইডিয়াল কলেজের অধ্যক্ষের কাছে হস্তান্তর করে পুলিশ। এরপর সকাল সাড়ে দশটার দিকে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের একটি বাসে আইডিয়াল কলেজের কয়েকজন শিক্ষার্থী হামলা করলে ঢাকা কলেজের কয়েকজন ছাত্র আহত হন। খবরটি ছড়িয়ে পড়লে ঢাকা কলেজের দেড় শতাধিক শিক্ষার্থী লাঠি স্টাম্প নিয়ে আইডিয়াল কলেজের সামনে জড়ো হয়ে হামলা চালান। পরে দুই কলেজের শিক্ষার্থীরা আবার সংঘর্ষে জড়িয়ে পড়ে। আবু সাইদ হত্যা মামলা সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লাহ। জুলাই আন্দোলনে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে আদালতে এসেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে তার জবানবন্দি গ্রহণ করা হবে। আবু সাইদ হত্যা মামলায় বাইশ নম্বর সাক্ষী হিসাবে জবানবন্দি দেবেন তিনি। এ মামলায় বর্তমানে ছয় আসামি গ্রেপ্তার রয়েছেন। মদ বিক্রি শুরু করল সৌদি আরব। সৌদি আরবে কাগজে কলমে এখনও মদ্যপান এবং মদ কেনাবেচা নিষিদ্ধ, যদিও গত বছর প্রথমবারের মতো শুধুমাত্র অমুসলিম কূটনৈতিকদের কাছে অ্যালকোহল বিক্রির জন্য দিয়ে রাজধানী রিয়াদে একটি মদের দোকান যাত্রা শুরু করে। তবে সম্প্রতি দেশটির অবস্থানরত ধনী অমুসলিম বিদেশি নাগরিকদেরও মদ কেনার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এতে ওই মদের দোকানের বাইরে দেখা যাচ্ছে গাড়ির লম্বা লাইন। এএফপি ও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী অবশ্য এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন ক্রেতাকে অবশ্যই অমুসলিম এবং বিদেশি নাগরিক হতে হবে এবং তার মাসিক উপার্জন হতে হবে কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল। রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় একটি লিকার শপ বা মদের দোকান আছে। এটি বর্তমানে সৌদির একমাত্র সরকারি অনুমোদনপ্রাপ্ত মদের দোকান। সেখানে মদ কেনা গেলেও খাওয়ার ব্যবস্থা নেই। দোকানটি থেকে আগ্রহী ধনী বিদেশিরা মদ কেনেন।
ওয়াজ করতে করতে ঢলে পড়লেন বক্তা, হাসপাতালে মৃত্যু। ওয়াজ মাহফিলে বয়ান করছিলেন বক্তা, উপস্থিত হাজারো মানুষ গভীর মনোযোগে বয়ান শুনছিলেন। হঠাৎই একটু অসংলগ্ন হয়ে পড়লেন বক্তা, মুহূর্তেই সামনে টেবিলের উপর ঢলে পড়লেন। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। রবিবার রাতে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের চরবালুয়া গ্রামে এ ঘটনা ঘটে। মৃত ওই ইসলামী বক্তার নাম ফরিদুল ইসলাম। তিনি গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের খামার গোবিন্দপুর গ্রামের খোকা মিয়ার ছেলে। এছাড়াও তিনি মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমি স্কুলের ধর্মীয় শিক্ষক এবং স্থানীয় ঘোষপাড়া জামে মসজিদের পেশ ইমাম ছিলেন। আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা এয়ার অ্যাম্বুলেন্সে নেয়ার উপযুক্ত নয়। বিশেষ করে খালেদা জিয়ার হৃদযন্ত্রের সমস্যা বেশ জটিল পর্যায়ে রয়েছে বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে জানা গেছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস সহ অন্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। তাকে ঢাকায় রেখে চিকিৎসা করা হবে। প্রতিদিনই তার ডায়ালাইসিস করতে হচ্ছে। এ পরিস্থিতিতে গতকাল সোমবার খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার বিষয়ে বিএনপি ও খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে নতুন কোনো উদ্যোগের কথা জানা যায়নি। কাতার আমিরের পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর যে প্রক্রিয়া চলছিল সেটি স্থগিত রাখা হয়েছে। এদিকে খালেদা জিয়াকে দেখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান প্রতিদিনই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাওয়া আসা করছেন। গতকাল বিকেল সাড়ে তিনটার দিকে তিনি হাসপাতালে যান এবং চিকিৎসার তদারকি করেন।